আপনার কি ভোরবেলা ঠিক তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায়? এমন মনে হয় যে সেই সময় আপনাকে বাথরুমে যেতে হবে, আর আপনিও ঠিক উঠে পড়েন, ঠিক বাথরুম পেয়ে যায় আর আপনি জেগে যান। আর এইভাবেই যেন প্রায়শই আপনার সাথে ঘটছে। বন্ধুরা, আজকের এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়, তাই ভুল করেও এই বার্তা এড়িয়ে যাবেন না। জীবনের অনেক সত্য আজ আপনার সামনে স্পষ্ট হয়ে উঠবে। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান, এই বার্তা আপনার কাছে এই মুহূর্তে পৌঁছেছে। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙার আধ্যাত্মিক প্রক্রিয়াকে যে কোনো ধর্মেই এক বিশেষ ঐতিহ্য মনে করা হয়। এটি হলো ব্রহ্ম মুহূর্ত। এটিকে উচ্চতর আধ্যাত্মিক সংযোগ, ঐশ্বরিক বার্তালাপ এবং আত্মিক বিকাশের জন্য একটি পবিত্র সময় হিসেবেই গণ্য করা হয়। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙার রহস্যই হলো আপনার কাছে কোনো সংকেত আসছে, universe থেকে আপনার কাছে কোনো সংকেত পাঠানো হচ্ছে। এই পবিত্র সময়, এই সময়কালে অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র। আর যখন এই সময় পৃথিবী শান্ত এবং স্থির থাকে, কোলাহলমুক্ত থাকে, এই সময় ঐশ্বরিক শক্তিরা পৃথিবীতে বিচরণ করে। ঐশ্বরিক যোগাযোগ, এটি উচ্চতর শক্তি, আধ্যাত্মিক পথপ্রদর্শক বা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের একটি বিশেষ সময়। হতে পারে ঈশ্বর চাইছেন আপনার আধ্যাত্মিক জাগরণের পরিপূর্ণতা আনতে, আপনার মধ্যে একটা উচ্চতর চেতনার পরিবর্তন আনতে, আপনার মধ্যে আধ্যাত্মিকতার বিকাশ ঘটাতে। এই সময় ঘুম যদি আপনার প্রায়শই ভেঙে যায় এবং আপনাকে বাথরুমে যেতে হয়, হঠাৎ করে যেন এটা আপনার সাথে শুরু হয়েছে এবং মাঝে মধ্যেই হচ্ছে, তাহলে জেনে রাখবেন যে মানসিক ও আধ্যাত্মিক বিকাশের জন্য মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছে। কারণ এই সময় মানুষের মন শান্ত থাকে এবং সতেজ থাকে, আর ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন খুব সহজেই হয় এবং দ্রুততার সাথে হয়। এই সময় ঘুম ভাঙার বিশেষ তাৎপর্য। অন্তর্দৃষ্টি লাভ, এই সময়কালে উচ্চতর অন্তর্দৃষ্টি বা ঐশ্বরিক বার্তা লাভ করা সহজ, যা আপনাকে আপনার জীবনের প্রকৃত পথে চলতে সাহায্য করতে পারে। এক আত্মিক শক্তি বৃদ্ধি, এই সময় আপনার মধ্যে এক শক্তির প্রবাহ প্রস্তুত করা হয়, যার ফলে কর্মদক্ষতা বৃদ্ধি পায়। মানসিক শান্তির উৎস, এটি মানসিক শান্তি ও গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়।
এই সময় যদি আপনার ঘুম ভেঙে যায় এবং তারপরে আর ঘুম না আসে, আপনি আপনার ধর্ম অনুযায়ী আপনার ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করুন। এই সময়টা যদি প্রায়ই আপনার সাথে এমনই হয়, তাহলে বুঝে নেবেন ঈশ্বর নিজেই চাইছেন আপনাকে নিজের কাছে টানতে, আপনাকে বিশেষ কিছু ইঙ্গিত দিতে। নিজের চিন্তা এবং অনুভূতিগুলিকে আপনি এই সময় লিখে রাখতে পারেন, যা উচ্চতর জ্ঞানের পথ খুলে দেয়। আপনার উচ্চতর জ্ঞানের জাগরণ এবং বিকাশের জন্য মহাবিশ্ব নিজেই চেয়েছেন যে আপনার কাছে এই বার্তা সঠিক সময় পৌঁছে যাক। পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের জীবনকে যদি আপনি খুব কাছ থেকে দেখেন, তাহলে একটি সাধারণ বৈশিষ্ট্য অবশ্যই দেখতে পাবেন। সকালে বা ভোরে তাদের ঘুম ভাঙত। প্রথম প্রথম তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দেওয়া হতো, যে কার্যটি করত স্বয়ং ঈশ্বর। অনেকেই ভোরবেলায় ঘুম থেকে জেগে যান নিজে নিজেই, এটা তার অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু প্রথম অবস্থায় তার কাছে ঈশ্বর নিজে এসেছিলেন, তার দরজা দিয়ে প্রবেশ করে তার ঘুম ভাঙিয়েছিলেন। কোনো না কোনোভাবে তার মধ্যে আত্মসচেতনতার জাগরণ ঘটিয়েছিলেন মহাবিশ্ব, কারণ তিনি চাইছিলেন সেই ব্যক্তি উচ্চতর চেতনার বিকাশ লাভ করতে পারুক এবং জীবনে উন্নতি করুক। আপনি যদি ঘুম থেকে এই রকম টাইমে বা এই সময়ে প্রায় উঠে যান এবং আবার পুনরায় ঘুমিয়ে পড়েন, এটা আপনার খুব ভুল কাজ হবে। কারণ ঈশ্বর আপনাকে সেই সময় নির্দেশ করেই জাগিয়ে দিচ্ছে এবং প্রস্তুত করতে চাইছে আপনার জীবনে চমৎকার ঘটাবে বলে। এখন আপনি যদি সেই সময়কে অবহেলা করেন এবং নিজের জীবনে কাজে না লাগান, তাহলে চমৎকার কখনোই ঘটবে না। universe সর্বদা সংখ্যাতত্ত্বে একটা সংযুক্তিকরণ আছে, মহাবিশ্বের সঙ্গে এই সংখ্যাতত্ত্বের বিশেষ সংযোগ আছে। তাই সংখ্যাতত্ত্বের হিসাবে ব্যক্তি নিজের ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারে। অর্থাৎ এই সময় যাদের ঘুম ভাঙে তাদের মধ্যে এক অদ্ভুত শক্তি খুঁজে পাওয়া যায়। তারা নিজের মধ্যে যে শক্তি আছে তার অনুভব ধীরে ধীরে নিজেরাই বুঝতে পারে, অনুভব করতে পারে, সেই শক্তিকে কার্যকরী করে তুলতে পারে। আগামী দিনে তা সেই ব্যক্তির জীবনে কী অপেক্ষা করছে সে সবই নিজেই বুঝতে পারে। আমাদের মধ্যে অনেকেই ভোর তিনটের মধ্যে হঠাৎ চোখ খুলে যায়। আপনি যদি জানতে চান যে এই কারণ সবার সাথে কেন ঘটে না এই ঘটনা, ভোর তিনটে নাগাদ ঘুম ভেঙে যাওয়া এই ঘটনা সত্যিই কোনো সাধারণ নয়। তাই যাদের এই সময় উঠেই জেগে যাওয়া অভ্যাস পরিণত হয়েছে বা প্রত্যেক দিনই প্রায়শই আপনার বাথরুমে যেতে হচ্ছে উঠে, এবার আপনি এসে পুনরায় শুয়ে পড়ছেন, আপনি সেই জাগরণকে অপমান করলেন, আপনি ইউনিভার্সকে অপমান করলেন, কারণ তিনি আপনাকে জাগিয়ে দিল এবং তিনি আপনাকে বিশেষ সংকেত দিতে চাইল। তিনি আপনাকে ঘুম থেকে উঠে বাইরের প্রকৃতি দর্শনের জন্য ইঙ্গিত দিতে চাইল। প্রকৃতির সেই পজিটিভ ভাইবস, একটা পজিটিভ এনার্জি, সেই শক্তিকে আপনাকে গ্রহণ করার জন্য আপনাকে জাগিয়ে দিল, কিন্তু আপনি তো পুনরায় ঘুমিয়ে পড়লেন। তাই সংখ্যাতত্ত্ব অনুযায়ী ভোর তিনটে নাগাদ যদি ঘুম ভাঙে, এক বিশেষ অর্থও বহন করে। এই সময় আত্মা এবং দৈত্যদের সঙ্গে সম্পর্কযুক্ত। বিশেষত কাটায় কাটায় ভোর তিনটে তেত্রিশে চোখ খুললে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। আপনারও ঘুম যদি ঘন ঘন ভোর তিনটে নাগাদ ভাঙে বা কোনো না কোনোভাবে তিন সংখ্যাটি দেখতে পান, তাহলে ভয় পাবেন না, কারণ সংখ্যাতত্ত্ব মতে এটি একটি শুভ ইঙ্গিত এবং সৌভাগ্যের প্রতীক। এই বিষয়ে আপনি বিশদে জানতে পারবেন। তিন সংখ্যাটি বিস্তৃতির প্রতীক, দর্শন, প্রশিক্ষণ ও যাত্রার সঙ্গে যুক্ত এই সংখ্যা। তবে একসঙ্গে তিনটি সংখ্যা, অর্থাৎ একসঙ্গে তিনটি তিন দেখলে এটি ইতিবাচক ও গভীর অর্থ বহন করে। তিনটি তিন একসাথে দেখা মানেই হলো এটি অ্যাঞ্জেল পাওয়ার আপনার কাছে আসছে, এক শুভ শক্তি আপনাকে ঘিরে রেখেছে। তার ইঙ্গিত যে অ্যাঞ্জেলরাই এ সময় নিজের সত্তার সঙ্গে একাত্ম হওয়ার সময়। এই তিনটে তিন যোগ করলে দাঁড়ায় নয়। এই নয় সংখ্যাটি বোঝায় যে ব্যক্তির জীবনে অসাধারণ কিছু আসতে চলেছে। এর ফলে শুধুই যে আপনার লাভ হবে তা নয়, বরং আপনার আশেপাশের প্রত্যেকের মাধ্যমে আপনি লাভ অর্থাৎ লাভান্বিত হবেন। আপনাকে সহজেই সকলে সহায়তা করবে। তিনটে নাগাদ চোখ খুললে বা এই তিন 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 সংখ্যা দেখলে বুঝতে হবে যে জাতক নিজের সীমা অতিক্রম করে এগিয়ে যেতে প্রস্তুত, এমনকি উন্নতির পথে আগত সমস্ত বাধা বিপত্তির দেওয়াল ভেঙে এগিয়ে যাওয়ার শক্তি সঞ্চারিত হয়েছে আপনার মধ্যে। এই সংখ্যাটি সৌভাগ্যের সঙ্গে সম্পর্কযুক্ত। তাই নিজের যে সমস্ত আকাঙ্ক্ষা পূরণের জন্য এতদিন পরিশ্রম করে এসেছেন বা লড়াই চালিয়েছেন, সেই সমস্ত আকাঙ্ক্ষা পূরণের সময় এসে গেছে।
মহাবিশ্বের প্রতি আপনার বিশ্বাস, ভালোবাসা, প্রেম আপনার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তিকে ধ্বংস করবে। নিজের জীবনে যা যা কষ্টকর অভিজ্ঞতা আপনি অভি অর্জন করেছেন সেই সবই দূর হবে অন্তরের ভালোবাসার মাধ্যমে। জীবনে যা পেয়েছেন তার জন্য প্রতিদিন ধন্যবাদ জানান মহাবিশ্বকে, সৃষ্টিকর্তাকে। নিজের জীবনের গুণমান বৃদ্ধির জন্য বড়সড় পদক্ষেপ করতে বা বড়সড় পদক্ষেপ নিতে কখনোই পিছু হটবেন না। জীবনে এগিয়ে যান, নতুন আলো ফুটবে আপনার জীবনে, নতুন করে জানতে পারবেন অনেক কিছু, নতুন করে শিখবেন। আর এক রহস্যময় সত্য এটি যে আপনাকে যদি উঠতেই হয় এই সময় বারবার ঘুম ভেঙে যায়, এটি প্রায় দিনই ঘটে, তাহলে জেনে রাখুন এই তিনটের সময় ঘুম ভাঙা, বাথরুমে যাওয়া নেহাতি সাধারণ ঘটনা নয়। এটি এক বিশেষ ইঙ্গিত যে আপনার জীবনে সাফল্য অর্জনের সময় এসে গেছে, আপনার সুখের দিন আপনার সামনে, তাই অবহেলা করে এড়িয়ে যাবেন না। গ্রহণ করুন মহাবিশ্বের এই আশীর্বাদকে এবং এই সময় আর পুনরায় বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়বেন না। তাহলেই আপনি সবচেয়ে বড় ভুলটা করবেন, অর্থাৎ সেই শক্তি যে আপনাকে জাগিয়ে তুলল তাকেই আপনি অবহেলা করবেন। আপনি হয়তো মনে করছেন যে এটি সাধারণ ব্যাপার, আপনার শারীরিক একটা কারণে আপনাকে বাথরুমে যেতে হলো, আপনি পুনরায় শুয়ে পড়লেন। না, এটা একদিন হতে পারে, দুদিন হতে পারে, কিন্তু যদি যদি প্রায়শই এমন ঘটনা ঘটে তবে সত্যই ঈশ্বর আপনাকে জাগাতে এসেছেন, universe আপনাকে জাগাতে এসেছেন। Thank you universe, thank you universe, thank you universe. মহাবিশ্ব আপনার পাশে আছেন। ধন্যবাদ।